তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক এক দশমিক নয় জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। দেখো, এখানে নির্দেশনায় বলা হয়েছে তোমরা যেখানে সাধো কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। দেখো, এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমরা আমাদের মূল বই থেকে জীবনানন্দ দাশের যে কবিতাটি পড়েছিলাম তোমরা যেখানে সাধো, সেই কবিতার আলোকেই প্রশ্নগুলো আছে। যেমন এক নম্বর প্রশ্ন, এরপর রয়েছে দুই নম্বর প্রশ্ন, তারপরে রয়েছে তিন নম্বর প্রশ্ন। এই প্রতিটি প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। তোমরা খেয়াল করে দেখতে পাবে যে তোমাদের মূল বইটি কিন্তু এই প্রশ্নগুলোর নিচে যথেষ্ট ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এই জায়গায় তোমরা চাইলে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। আবার চাইলে আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই প্রতিটি প্রশ্নের সমাধান আমরা খুব সহজেই তৈরি করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, কবি জীবনানন্দ দাশ আমি এই বাংলার পাড়ে রয়ে যাব এই কথাটি বলেছেন কারণ তিনি বাংলার প্রতি গভীর ভালোবাসা ও আত্মিক টান অনুভব করেছেন। কবির কাছে বাংলা শুধুমাত্র একটি ভৌগোলিক স্থান নয়, বরং তার জন্মস্থান, কর্মস্থান এবং আশ্রয়স্থল। কবির জন্ম বাংলায়, এই মাটিতে তার শৈশব, কৈশোর এবং যৌবন কেটেছে। বাংলার সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং সাহিত্য কবির মনে গভীর ছাপ ফেলেছে। বাংলার মানুষের সরলতা, ভালোবাসা এবং আন্তরিকতা কবির মন ছুঁয়ে গেছে, আর তাই কবি এই বাংলায় আজীবন থেকে যেতে চান। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কিভাবে আমরা প্রথম প্রশ্নের সমাধানটি লিখতে পারি। এরপরে দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি, এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। প্রথমে আমরা দেশপ্রেমের সংজ্ঞা দেব। আমি লিখেছি, দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং আনুগত্য। দেশপ্রেম মানুষকে দেশের জন্য ত্যাগ স্বীকার করতে অনুপ্রাণিত করে। তো প্রথমে আমরা দেশপ্রেম সম্পর্কে লিখলাম। এরপরে আমরা দেখব এই কবিতায় দেশপ্রেম কিভাবে প্রকাশ পেয়েছে। আমি লিখেছি, কবিতায় জীবনানন্দ দাশ তার তোমরা যেখানে সাধো কবিতার মাধ্যমে বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। বাংলার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন। কবি বাংলার মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রকাশ করেছেন। তার শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম যে এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশিত হয়েছে। আমি চেষ্টা করেছি খুবই সংক্ষেপে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে, কারণ এর চেয়ে বড় আকারে যদি প্রশ্নগুলোর উত্তর আমি লিখি তাহলে কিন্তু তোমাদের মূল বইতে যে জায়গা দেওয়া রয়েছে সেই জায়গায় এই লেখাগুলো ধরবে না।
তো যাই হোক, আমরা তৃতীয় প্রশ্নটি দেখে নিচ্ছি। তিন নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে। তো এই প্রশ্নের উত্তরটি আমাদেরকে নিজেদের অভিজ্ঞতা লিখতে হবে। তো আমি লিখেছি, বাংলাদেশের সবুজ বন, নদ নদী, খাল এবং বিল আমার ভালো লাগে। এখানকার বিভিন্ন প্রজাতির গাছপালা, প্রাণী এবং পাখি দেখা যায়, যা বেশ অসাধারণ। বাংলাদেশের গ্রামাঞ্চলে মনোরম পরিবেশ আমার মন ছুঁয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমার বেশ খারাপ লাগে। বাংলাদেশে বায়ু, পানি এবং মাটি দূষণ একটি বড় সমস্যা। এখানে বন উজাড়ের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। পরিবেশের নানাবিধ দূষণের ফলে বাংলাদেশের বন্যা, ঘূর্ণিঝড় এবং খরা প্রায়ই ঘটে। আর এই দিকগুলো আমাকে খুব কষ্ট দেয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে এই তিন নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। তাহলে আমি আশা করছি এখান থেকে এই প্রশ্নগুলো লিখতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা অন্য কোনো অনুশীলনী নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান খুব সহজে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।